সোনা এবং রূপোর খরিদারদের জন্য বড় খবর আজকে। আজ অনেকটাই পরিবর্তন দেখা দিল আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে sonar dam. বিগত কয়েকদিন ধরেই আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে sonar dam ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে sonar dam বৃদ্ধি পাচ্ছে। sonar dam এতটাই বৃদ্ধি পেয়ে গেছিল কয়েকদিন ধরে যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে আজও অনেকটাই পরিবর্তন দেখা গেছে সোনা এবং রূপোর দামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকে সোনা এবং রূপোর দাম কতটা পরিবর্তন হয়েছে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে এবং বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে এর থেকে সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম রয়েছে ছিয়াশি হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার ছশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো ষাট টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়াশি টাকা। প্রিয় দর্শক, আজকে গতকালকের তুলনায় রূপোর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, প্রতি একশো গ্রাম রূপোর দাম বেড়েছে একশো টাকা। প্রিয় দর্শক, কিন্তু জুন এবং জুলাই মাসের তুলনায় কিন্তু রূপোর দাম এখন অনেকটাই নিচে নামছে, পাঁচ থেকে ছয় হাজার টাকার নিচে স্তরে বিক্রি হচ্ছে এখন রূপোর দাম। এবার দেখিনি আজকে সোনার বাজার রেট কত রয়েছে। সবার প্রথম দেখব আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার। প্রিয় দর্শক, আগেই জানিয়ে দিই রূপোর দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে, কিন্তু আজকে সোনার দাম পতন ঘটেছে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো তেষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার ছশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ ছেচল্লিশ হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, প্রতি দশ গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কমেছে তিনশো টাকা। তো আসুন এবার দেখিনি বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে সোনার দাম কি এর থেকে আরও নিচে নামবে কিনা। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করেছিলেন যে যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের প্রথম দিক দিয়ে সোনার দাম নিচে নামতে পারে সেপ্টেম্বর মাসে, সেই ইঙ্গিতকেই আজ প্রমাণিত করলো, দিয়ে কিছুটা পতন ঘটেছে সোনার দামে। তেনারা আরও জানাচ্ছেন যে সোনার দাম কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে আপনি আরও সস্তা পেতে পারেন, কারণ যুক্তরাষ্ট্রে ডলারের দাম যখন বৃদ্ধি পাবে এর থেকে আরও বেশি, তখন সোনার দাম কিন্তু নিচে নামবে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো সাতাত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার চারশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার সাতশো সত্তর টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছয় লাখ সাতষট্টি হাজার সাতশো টাকা। প্রতি একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে আজকে তিনশো টাকার মতো।
তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনা বেশিরভাগই বিস্কুট এবং বারের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এই চব্বিশ ক্যারেট সোনা থেকেই সোনার ক্যারেট ভাগ করা হয়। তো চলুন দেখে নিই কত রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট আজকে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার দুশো চুরাশি টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার দুশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ আঠাশ হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, বাইশ এবং আঠারো ক্যারেটের পাশাপাশি আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে, পতন ঘটেছে চব্বিশ ক্যারেটেরও দামে। আজকে প্রতি দশ গ্রাম সোনার দাম কমেছে তিরিশ টাকার মতো এবং বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে সোনা যে জুন এবং জুলাই মাসে বা তার আগে যেরকম বৃদ্ধি পেয়েছিল তার থেকে তার তুলনায় সর্বনিম্ন স্তরে সাত হাজার টাকার নিচে বিক্রি হচ্ছে এখন sonar dam. প্রিয় দর্শক, এবার দেখে নেব আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনা, যে সোনা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি, এক ভরির দাম পড়ছে সাতাত্তর হাজার আটশো আশি টাকা। প্রসঙ্গত আপনাদের জানিয়ে দিই, এই দাম হচ্ছে পাইকারি দাম। আপনি যখন দেশে বাজারে এই সোনা কিনতে যাবেন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে।